আসসালামু আলাইকুম। কৃষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা, কেমন আছেন?
বাদান ভালোই আছি।
চাচা, আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ রমিজউদ্দিন,
বাড়ি কোন জায়গা?
বাড়ি গাঁওরার,
থানা?
থানা কাপাইসা,
ইউনিয়ন,
ইউনিয়ন গাজী বাইসাব, জেলা গাজীপুর।
জেলা গাজীপুর। চাচা, আপনি এই যে কৃষক মানুষ, আপনি যে কি দান করছেন এবার?
আমি তো বাদান ধান লাগাইছি উনত্রিশ ধান।
উনত্রিশ ধান। উনত্রিশ ধান কি আপনি ভালো লাগে?
উনত্রিশ ধান আমারটা খুব সুন্দর ফলন, ভালোই চালাই দিলাম আপনাকে দোয়ায়।
ফলন কেমন হয়েছে চাচা? আপনি কয় বিঘা লাগাইছেন?
তো চার বিঘা ক্ষেত লাগাইছি,
চার বিঘা, অর্থাৎ পঁয়ত্রিশ শতাংশ এক বিঘা, অর্থাৎ চার পঁয়ত্রিশ লাগাইছেন, অর্থাৎ আপনি চার বিঘা বলেন।
এক বিঘা। হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় শ্রোতা ভাই বোন, ক্ষেত্র কোনটি?
এই যে এইগুলি ক্ষেত, এইগুলি আমার ক্ষেত।
সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুই হাজার চব্বিশ সাল কৃষকের সাথে কথা বললাম, যে কৃষক রমিজউদ্দিনের সাথে কথা বললাম। রমিজউদ্দিন চার বিঘা সম্পত্তি অথবা এই বুরো ধান লাগাইছেন। এই আবারও কৃষকের সাথে কথা বলবো। চাচা, আপনি যে এই যে বুরো ধান লাগাইছেন, এই ক্ষেত্র কি আপনি নিজের?
হ, আমার নিজেরও আছে বা রিয়ানও রাখছে, আমি
নিজে আছে, আবার রিয়ান লাগছেন, অর্থাৎ বর্গা করছেন,
রিয়ান রাখছে। হ্যাঁ, বাঘে বাঘা করছে, রিয়ানও রাখছে।
রিয়ান লাগছেন না? কতটুকু রিয়ান লাগছেন?
রিয়ান রাখছে তো দুই বিঘাতে রাখছে রিয়ান,
দুই ফাইকেত রিয়ান আর দুই ফাইকেত বাগে করছেন।
দুই বিঘার বাঘে। হ্যাঁ,
ইয়েস। তে মোটামুটি তো আপনার এ ফসল ভালোই হয়েছে না?
ফসল আল্লাহ দিলাম আপনাকে খুব সুন্দর ফসল হয়েছে,
সুন্দর ফসল হয়েছে। তো আপনার এই যে উনত্রিশ ধান করলেন, উনত্রিশ ধান করার পরে আসলে আপনি মনে হচ্ছে হাসি খুশি এইবার নাকি?
মন ভালো আমার, ধান হয়েছে আল্লাহ দিলে, সেরকম ধান হয়েছে আল্লাহ দিলে।
মন বালা ধান হয়েছে, সেরকম ধান হয়েছে না?
হ্যাঁ,
তাহলে আপনার এই এই ক্ষেত্রটুকু, এইগুলি ক্ষেত না?
এইগুলি আমার ক্ষেত, এইগুলি,
ক্ষেত্রে দেখান, এই যে এই ক্ষেত্রে নাকি?
এই যে এইগুলি ক্ষেত আমার। এই যে
সুপ্রিয় শ্রোতা ভাই বন্ধুগণ, ভিডিওটি ফলো করবেন, শেয়ার করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এই যে কৃষকের সাথে কথা বললাম, ওনার মন অত্যন্ত ভালো, কৃষক মানুষ, কিন্তু আসলে এই যে উনত্রিশ ধান, উনত্রিশ ধান সারা বাংলাদেশে কিন্তু উনত্রিশ ধান কিন্তু খুব ভালো ফসল এবং ফসল হয়েছে। এবং কৃষকের যে অত্যন্ত মন ভালো, যে রমিজউদ্দিন কৃষক, যে ওনার সাথে কথা বললাম, যে এই যে দেখেন কত পরিশ্রম করে কৃষকের হাসি মন আনন্দ উল্লাস হয়েছে, কিন্তু ধান অত্যন্ত ভালো হয়েছে, এলেগে কৃষকের মন অত্যন্ত ভালো। এবং আবারও কৃষকের সাথে কথা বলবো। চাচা, আপনি এবার তো বুড়ো ধান উনত্রিশ ধান লাগাইছেন, আপনার হাসি খুশি নাকি?
আমি হাসি খুশি আপনাকে দোয়ায়।
এবং আপনাদের বর্তমানে যে ধান যে কতদিন কাটা, কয়দিন পরে কাটা হবে?
এই তো আল্লাহ দিয়ে বাঁচাতে সপ্তাহ দিন পরে কাটাম, আল্লাহ দিয়ে বাঁচায় সপ্তাহ দিন পরে কাটাম,
সপ্তাহ দিন পরে না? সপ্তাহ দিন পরে আপনাকে ধান দেওয়া পুরাতন লাগবে।
পুরা তো মন লাগবে আমার।
ঠিক আছে, তে ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, ভালো থাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।